একটা মাত্র স্ট্রাকচার যার মাধ্যমে আমরা ভয়েস চেঞ্জের সবগুলো অ্যান্সার করতে পারবো, ভয়েস চেঞ্জ খুব সহজে করতে পারবো। তো চলো স্ট্রাকচারটা দেখি। স্ট্রাকচার হচ্ছে গিয়ে সাবজেক্ট হবে অবজেক্ট, অবজেক্ট হবে সাবজেক্ট, অবজেক্ট হবে সাবজেক্ট প্লাস পার্সন অনুসারে অক্সিলারি ভার্ব প্লাস মেইন ভার্বের থার্ড ফর্ম, মেইন ভার্ব এর কি past participle form, past participle form plus একটা বাই বসবে, প্লাস সাবজেক্ট হবে অবজেক্টিভ ফর্ম। চলো এই রুলস ফলো করে আমরা একটা প্র্যাকটিস করি, সে কোশ্চেনটা আমরা সলিউশন করব। তাহলে এখানে হচ্ছে যে মেইন ভার্ব, মেইন ভার্বের পরে সাধারণত যেটা থাকে সেটাকে আমরা অবজেক্ট বলি, যদি কোনো অক্সিলারি ভার্ব অ্যাডভার্ব না থাকে। ডিরেক্টলি অবজেক্ট হতে হবে, অবজেক্ট মাস্ট বি হতে হবে প্রোনাউন অথবা নাউন, মাস্ট বি প্রোনাউন অথবা নাউন হতে হবে। তাহলে ফ্লাওয়ার হচ্ছে আমার কি একটা নাউন। তাহলে কি বলছে, many people cultivate flower for earning money. আচ্ছা, তাহলে মেনি পিপল, আমরা ফ্লাওয়ারটাকে নিয়ে নিই, ফ্লাওয়ার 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 হচ্ছে গিয়ে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আচ্ছা, এখানে একটা ফ্লাওয়ার্স এস হবে, তাহলে ফ্লাওয়ার্স থার্ড পারসন প্লুরাল, তার সাথে হচ্ছে গিয়ে আর বসবে, তারপরে হচ্ছে গিয়ে কাল্টিভেট, কাল্টিভেটেড পাস্ট ফর্ম বসবে, কাল্টিভেটেড, কাল্টিভেটেড কি ফর। এই অংশটুকু আমরা দুই ভাবে করতে পারি। কিভাবে করতে পারি? এটা হচ্ছে গিয়ে ভার্বের পর পর সরাসরি বসাই দিতে পারি, অথবা হচ্ছে গিয়ে বাই বসানোর পরে, এই যে রুলস বলছে এই বাই বসানোর পরে আমরা কি করে দিতে পারি, পরে বসাইতে পারি। কিন্তু আমরা সবসময় চেষ্টা করবো এটাকে ভিতরে নিয়ে আসার জন্য, তাহলে আমাদের সেন্টেন্সগুলো আরো বেশি সুন্দর হবে। তাহলে ফর আর্নিং মানি, তারপরে কি আছে, এই যে একটা বাই আছে, বাই, তাহলে many people, by many people. অনেকের কোশ্চেন হচ্ছে গিয়ে স্যার এই জায়গায় আর কোথা থেকে আসলো? এইটার জন্য কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। প্লেলিস্টে ভয়েস চেঞ্জ নামে যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু তুমি দেখলে তোমার যে কোনো কোশ্চেনের অ্যান্সার তুমি পেয়ে যাবা।